মুসলমান বন্ধুরা আমার, এই বিশ জন ফেরেশতা কোন কোন অঙ্গের উপর থাকিয়া বান্দাকে হেফাজত করে? দুইজন ফেরেশতা প্রতিটা বান্দার চোখের উপরে আছে। কিসের উপরে? চোখের উপরে দুইজন ফেরেশতা। এদের ডিউটি হচ্ছে বান্দার চোখে যেন মারাত্মক কোনো আঘাত না লাগে। আর মাওলা বলে, বান্দারে চোখ আমি দিলাম, এই চোখ দিছি মোবাইলের মধ্যে ল্যাংটা ছবি দেখার জন্য নয়, এই চোখ দিছি যুবতী মেয়েদের সৌন্দর্যতা দেখার জন্য নয়, এই চোখ দিছি আমি দুনিয়ার নাফরমানি করার জন্য নয়, এই চোখ দিছি এক নাম্বার আল্লাহর কোরআনের হরফ দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له। এই বক্সগুলো বন্ধ করো নাই, মনিটর অফ করছো, কিন্তু এখানকার সাউন্ড আরো ক্লিয়ার হওয়া দরকার। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। সম্মানিত আজকের mahfil এর জনাব সভাপতি সাহেব, সামনে উপবিষ্ট হযরত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সর্বস্তরের তাওহীদি জনতার একাংশ, পর্দার অন্তরালে অবস্থানরতা অবলা সরলা দোয়ার খুনি মাথার মণি আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের লাখো শুকর যিনি আজ আমাদেরকে বাহাপুর মোহাম্মদিয়া মাদ্রাসার বার্ষিক জলসা দেস্তারে ফজিলত ফজিলতের পাগড়ি প্রদানের অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দিলেন, যিনি কালিমাতুশ শুকর আদায় করার লক্ষ্যে জবান খুলে জোরে আওয়াজে সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক একজন, তিনি কে? সকল প্রশংসার অধিকারী একজন, তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ।
আমাদের জীবনের যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান যিনি পূর্ণ করেন তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আজকের এই মোবারক জলসায় আমার পূর্বে যিনি বয়ান করেছেন আমাদের নাটোরেরই সন্তান হযরত মাওলানা শিহাবুদ্দিন নাটোরী সাহেব সুন্দর আলোচনা রাখতেছিলেন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে মহাপবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের অর্থ হচ্ছে যে কোরআন শরীফ আমি আল্লাহই নাযিল করেছি, আর কিয়ামত পর্যন্ত এই কোরআন শরীফ সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করলাম। আর একটু আস্তে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর সাউন্ড শুনলে মনে হয় আজকে রমজানের আঠাশ তারিখ। এবার আসুন এই কোরআন শরীফ নিয়ে অল্প কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই। প্রথমে জিজ্ঞেস করছি আপনারা কেমন আছেন? মানুষকে ভালো রাখার মালিক কে? ভালো মানুষকে সুস্থ করার অসুস্থ করার মালিক কে? ধনীকে গরিব আর গরিবকে ধনী বানাবার মালিক কে? রাস্তার ফকিরকে সিংহাসন দিয়া বাদশা বানাবার মালিক কে? এই আত্মবিশ্বাস আমাদের সকলের সিনার মধ্যেই থাকা দরকার। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক আমাদের যে দেহটা বানাইছেন এই প্রতিটা মানুষের সংরক্ষণের জন্য, প্রতিটা মানুষের পাহারাদারির জন্য আল্লাহ পাক বিশ জন করে ফেরেশতা নিয়োগ দিয়েছেন আমাদের পাহারা দেবার জন্য। একটু সুবহানাল্লাহ বলেন। কয়জন ফেরেশতা? কোন ফেরেশতা কোন জায়গায় থেকে পাহারা দেয়? মানে আল্লাহ আমাদের যত নিয়ামত দিয়েছেন তার মধ্যে এটাও একটা নিয়ামত। কোন কোন অঙ্গের উপর থাকিয়া বান্দাকে হেফাজত করে? দুইজন ফেরেশতা প্রতিটা বান্দার চোখের উপরে আছে। কিসের উপরে? চোখের উপরে দুইজন ফেরেশতা। এদের ডিউটি হচ্ছে বান্দার চোখে যেন মারাত্মক কোনো আঘাত না লাগে। আপনি লক্ষ্য করে দেখবেন আমাদের শরীরে যত আঘাত লাগে চোখে কিন্তু এত আঘাত লাগে না। রক্ষা করার মালিক কে? তাহলে এই চোখটা কে দিছেন? সন্দেহ আছে কিছু? তো কোরআন শরীফ খুলেন, কি লেখা আছে কোরআন শরীফে? আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহু আকবার বলেন, ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
বান্দা বান্দিরে, আমি কি তোদের জন্য দুইটা চক্ষু দান করি নাই? দুনিয়ার আব্বা আম্মা আমাদের চক্ষু দেয় নাই, দুনিয়ার প্রেসিডেন্ট দেয় নাই, চেয়ারম্যান দেয় নাই, মেম্বার দেয় নাই, মায়ের পেটের মধ্যে ছোট ছোট দুইটা চোখ বানায় দিয়েছেন আমার আল্লাহ। এম এ পাস ভদ্রলোক, রিক্সা চালায়, এক চোখ কানা আর এক চোখ ভালো। একজন আলেম মানুষ জিজ্ঞেস করলো, ভাইজান আপনি রিক্সা চালান, আপনি লেখাপড়া করেন নাই? আচ্ছা ভাই, লেখাপড়া করলে কি রিক্সা চালান হারাম? কাজে কি মানুষের দাম কমে? একজন মুসলমান যদি মুসি হয়ে জুতাও সেলাই করে, আল্লাহর হুকুম মানে, যে আল্লাহর হুকুম মানে না ওই রকম কোটিপতির চাইতে মুসির দাম আল্লাহর কাছে অনেক বেশি। কারণ আল্লাহ তো মানুষের কর্ম দেখবেন না যে কি কর্ম করে খাইছে, আল্লাহ দেখবেন বান্দার আমল। হালাল ব্যবসা যেটা খুশি আল্লাহ আপনার জন্য হালাল করছেন, এটা করে খান, কোনো অসুবিধা নেই। কিন্তু আজান হলে মসজিদের দিকে যেতে হবে। তো রিক্সাওয়ালা বলতেছে, আমি এম এ পাশ করে বড় একটা কোম্পানিতে চাকরি করতাম, ঘুমের মধ্যে ঘুমের থেকে উঠে দেখি আমার একটা চোখ অন্ধ। বাংলাদেশের সমস্ত চিকিৎসা শেষ করে আমি ইন্ডিয়ায় গেলাম, না সিঙ্গাপুরে গেলাম, মাউন্ট এলিজাবেথ হসপিটালের আইস আই বিশেষজ্ঞ ডাক্তার, আই স্পেশালিস্ট, আমার অনেক পরীক্ষা করে বলল, আপনার চোখের ওই জিনিসটা নষ্ট হইয়া গেছে যেই জিনিস আল্লাহ ছাড়া মানুষ মানুষকে দিতে পারবে না। তারপর থেকে মনে রিক্সা চালান। তাহলে বলুন তো একটা চোখের দাম কত হতে পারে? এই চোখকে দিচ্ছে কয় হাজার বলল? ছয় হাজার। হ্যাঁ হতে পারে, তার কাছে ছয় হাজারই ছয় কোটির মতো, সে ছয় হাজারই বলতে পারে। ওই যে ঈশ্বরদীতে একটা লোহার ব্রিজ আছে, ব্রিটিশরা করে গেছিল। আমার গ্রামের দুইজন হিন্দু মানুষ পার্শ্ববর্তী গ্রামের দেখতে গেছিল সেই ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ দেখে বলেছিল, হিন্দুরা তো নুন দিয়া কথা বলে, দন্তান্ন দিয়া। একজন আর একজনকে বলতেছে, দাদা, বলে কি রে দাদা? বলে এই ব্রিজ বানাইতে কত নোয়া লাগিছে রে দাদা, লোহাকে নোয়া বলে। তো আর একজন বলতেছে, দাদা মনে হয় নয় মণ নোয়া লাগিছে দাদা। কয় মণ? হে মনে করেছে নয় মণ বুঝি বিশাল কিছু। আরে একটা পিলিয়ারের ওজন তো কয়েকশো মণ, আরে নয় মণ দিয়ে বানাইতেছে বিশাল ব্রিজ। এই চোখ কিনবেন আপনি টাকা দিয়া পাবেন না। এই যে এম এ পাস ভদ্রলোক, ডাক্তার বলে দিছে এমন জিনিস নষ্ট হয়েছে, এটা ঠিক করার মতো ডাক্তার পৃথিবীতে।
আমার মাওলা বলে, বান্দারে চোখ আমি দিলাম, এই চোখ দিছি মোবাইলের মধ্যে ল্যাংটা ছবি দেখার জন্য নয়, এই চোখ দিছি যুবতী মেয়েদের সৌন্দর্যতা দেখার জন্য নয়, এই চোখ দিছি আমি দুনিয়ার নাফরমানি করার জন্য নয়, এই চোখ দিছি এক নাম্বার আল্লাহর কোরআনের হরফ দেখার জন্য। ওকার হামি খাহি মুসলমান জিস্তান নিস্তে মুমকিন গায়রে কোরআন জিস্তান, ছুর কর কোরআন কো মুসলিম, ছুর কর কোরআন को मुस्लिम, रब से बेगाना हुआ खुद भी रुसवा की हुआ, দিন কো ভি রুসওয়া কিয়া। মুসলমান সব পড়তে পারে, কোরআন পড়তে পারে না। মুসলমান কম্পিউটার চালাইতে পারে, মুসলমানের বাচ্চা মুসলমানের বাচ্চা ফটর ফটর করে ইংরেজি কবার পারে। কথা কন না আপনারা? বহু বাংলাদেশের সন্তান আছে ঘন্টাকে ঘন্টা ইংলিশ বলতে পারে, আল্লাহর কোরআন খুলে দিলে চক্ষু বন্ধ হয়ে যায়, আর কিছুই দেখতে পায় না। তার কারণ কোনটার নাম আলিফ, কোনটার নাম বা, কোনটার নাম তা, কোনটার নাম সা, তাও কিন্তু জানে না। ওরে মুসলমান, তোমার ধিক তোমার জীবনের জন্য, তোমার জীবনটাই বৃথা। তুমি জন্ম হইয়া যদি আল্লাহর কোরআন না চেনো, তোমার অন্তরের মধ্যে কোরআনের আলো যদি জায়গা না পায়, তোমার চাইতে একটা কুকুর ভালো, একটা গরু ভালো, একটা ছাগল ভালো। তার কারণ ওদের সিনার মধ্যে কোরআন নাই, তোমার সিনার মধ্যে কোরআন নাই। ওদের সিনার মধ্যে কোরআন না থাকার পরেও তারা দুদুকে যাবে না। আর তুমি মানুষ হইয়া কোরআন না শেখার কারণে আল্লাহ চিনতে পারল না, জাহান্নামে গেলা। তোমার জীবনের চাইতে গরুর জীবন অনেক ভালো। রাগ করতেছেন আপনারা? আমি তো আপনাদের খুব দূরের মানুষ না, আমি তো আপনাদের খুব নতুন বক্তা না, নতুন বক্তা। আমার বক্তৃতার বয়স চলতেছে এই বছর পঁয়ত্রিশ বৎসর। আল্লাহু আকবার বলেন। পঁয়ত্রিশ বৎসরে আমি যে এখনো কথা বলতে পারি, দান কার? কার দান? আল্লাহর দান। এই চোখ দুই নম্বরে কি জন্য দিছে? এক নম্বরে দিছিল এই চোখটা কোরআন দেখার জন্য। সব মানুষ কি কোরআন দেখে? কোরআন শরীফ খুলে থিয়া পড়তে পারেন না, খালি মহব্বতের নজরে দেখবেন। আঙ্গুলটা কোরআনে পাকের উপর ঘুরাবেন, এই ছোট্ট একটা আমলের কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন। মহব্বত রাখবেন তো কোরআনের সাথে। মুসলমান বন্ধুগণ আমার, এই কোরআন শরীফ যদি আপনি পড়া জানেন, রমজান আসতেছে, ডেলি পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। আমি তো পুরা নিয়ত করছি ডেলি দশ পারা পড়বো ইনশাআল্লাহ। কয় পারা? গত বছরও পড়ছি ডেলি দশ পারা। মুসলমান বন্ধুগণ, অহংকারের জন্য না, আপনাদের তালিমের জন্য বলছি। সারা বছর আমি পাঁচ পারা করে কোরআন শরীফ পড়ি, ডেলি পাঁচ পারা।
রমজানে দশ পারা। আর আমাদের যিনি ইমাম ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, প্রতি রমজানে একষট্টি খতম কোরআন শরীফ পড়তেন। তিরিশ দিনে তিরিশ খতম, তিরিশ রাতে তিরিশ খতম, পুরা রমজানের তারাবিতে এক খতম, একষট্টি খতম কোরআন পড়তেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ। যেই জায়গায় ইমামে আজম মারা গেছেন ওই জায়গায় মৃত্যুর পূর্বে বসে বসে যেই বিছনায় মারা গেছেন, যে ঘরে ডায়েরিতে লেখে রেখে গেছে, আমি এই বিছনার মধ্যে বসে সাত হাজার খতম কোরআন শরীফ পড়ি। আম্মা জানরা mahfil এ আসেন কিনা জানি না, মেয়েদের প্যান্ডেল আছে নাকি? আম্মা জানরা একটু কান লাগান, ইফতারি একটু পরেই বানায়েন, সময় যখন পাবেন তখনই কোরআন শরীফ পড়েন, রাত্রেবেলায় পড়েন। কোরআন নাযিলের মাস, প্রত্যেক বৎসর রমজান মাসে দশ বৎসর একটানা জিবরাইল ফেরেশতা মদিনাতে আসছেন। রমজান মাসের প্রতি রাত্রিতেই আল্লাহর হাবিবেরকে নিয়ে হুজুর জিবরাইল দাওর করছেন। দাওর করা আপনারা বুঝবেন না, ছাত্ররা বোঝে। যে কয় পারা অবতীর্ণ হয়েছে জিবরাইল রসুলকে শোনান, রসুল জিবরাইলকে শোনান। যেই বৎসরে আমার দয়ার নবী দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেন, ওই বৎসরে দুই খতম কোরআন শরীফ জিবরাইল নবীকে শোনাইছে, আর নবীও জিবরাইলকে দুই খতম শোনাইছে। আল্লাহু আকবার। রমজান তো তারাই পালন করতে পারলো যে বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত করতে পারলো। বলবেন যে হুজুর আমি যে অর্থ জানি না। আপনি অর্থ না জানেন, আপনি যদি খালি পড়তে পারেন, প্রতি হরফের বিনিময় দশ নেকি। কয় নেকি? ইদানিং কিছু কিছু মানুষ ফতুয়া দিতেছে যে অর্থ না জানলে পড়লে কোনো সওয়াব নাই। আপনারা কি মনে করেন সওয়াব নাই? আপনাদের বিশ্বাস কি অর্থ যদি নাও জানেন পড়লে সওয়াব হবে কি হবে না? একটা দৃষ্টান্ত দিলে আপনাদের বোঝা আসবে। টমাটো, যেটা আমরা আঞ্চলিক ভাষায় আমরা বলি, আমাদের গ্রামে বলি আমবাগুন। আপনাদের এলাকায় বাংলায় টমাটোর বাংলা কি কয়? ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আমাদের এলাকা আপনাদের এলাকা মিল আছে গো, রাজশাহী বিভক্ত। কেউ যদি জানে না যে আম টমাটোর মধ্যে ডাক্তাররা বলে vitamin A, B, C, D, চার প্রকার ভিটামিন আছে। কেউ যদি খায় তার দেহের মধ্যে চার প্রকার ভিটামিন ঢুকবে। কারো যদি প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যায়, ঘন ঘন পেশাব হয়, ডাক্তাররা বলে পেশাবের থলি যখন বড় হয়ে যায় ঘন ঘন পেশাব হয়। বন্ধুগণ আমার, ডাক্তাররা বলে বেশি বেশি টমেটো খেলে ওটা অটোমেটিক আল্লাহ ঠিক করে দেন।
তো এত গুণ যে এই টমেটোর ভিতরে, একজন মূর্খ লোক জানে না এর মধ্যে এ বি সি ডি কি আছে জানে না, কিন্তু বাড়িতে লাগাইছে, প্রতি তিন সন্ধ্যায় তুলে তুলে টমেটো খায়। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, ওর দেহের মধ্যে টমেটোর ভিটামিন ঢুকবে কি ঢুকবে না? ও কিন্তু মূর্খ লোক, ও তো জানে না যে vitamin A B C D কাকে বলে। সবাই বলেন ঢুকবে কি ঢুকবে না? সামান্য একটা টমেটোর গুণাগুণ যদি মূর্খ লোকের দেহের মধ্যে ঢুকতে পারে, টমেটোর চাইতে কোরআনের দাম কি কম? বিস্তারিত আলোচনার সময় এখন নাই। তাহলে দুইজন ফেরেশতা চোখের পাহারা দেয়, আর দুইজন ফেরেশতা প্রতিটা মানুষের দুই ঠোঁটের উপরে, ঠোঁটের উপরে একজন ফেরেশতা আর নিচের ঠোঁটের নিচে একজন ফেরেশতা। এই দুই ফেরেশতার ডিউটি কি? এই দুই ফেরেশতার ডিউটি হচ্ছে বান্দা যখন দরুদ শরীফ পাঠ করে, কি শরীফ? আরে বলেন না কি শরীফ? এই দরুদ শরীফটা পড়ার সাথে সাথে এই ফেরেশতা সেটাকে নিয়া সংরক্ষণ করে মদিনাওয়ালা নবীর রওজায় পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আপনি জীবনে যত দরুদ শরীফ পাঠ করেছেন, আপনার এই দুই ঠোঁটের দুই ফেরেশতা সংরক্ষণ করে রাখছে। আল্লাহু আকবার। দুই দুয়ে চার গেল, আরো দুইজন ফেরেশতা, একজন ডান কান্দে একজন বাম কান্দে। এদের নাম জানো কি? কেরামান। সবাই বলেন না কেন? আরে গানও তো গায়। আরে দুই কান্দে দুই মহুরি লিখতে আছে ডায়েরি, গান আছে না একটা? এই মহুরির কাজ হলো কি করা তা জানেন? ডান কান্দের ফেরেশতার ডিউটি নেকি লেখা, আর বাম কান্দের ফেরেশতার ডিউটি কি লেখা? আচ্ছা, ডান কান্দের ফেরেশতা কিভাবে নেকি লেখে? বান্দা যখন একটা ভালো কাজের নিয়ত করে, নিয়ত করলো যে আমি আজকে শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ব, নিয়তের খবর কি বউ জানে? কথা বলেন না কেন? নিয়ত তো মুখ দিয়া করা লাগে না। আর নিয়াতু ওয়া হুয়া ইরাদাতুল কলব, অন্তরের পরিকল্পনা। নিয়তের খবর তো ফেরেশতারাও জানে না, কিন্তু অন্তরের খবর কে জানেন? তে নিয়ত করার সাথে সাথেই ফেরেশতা একটা নেকি কেমনে লেখলো ও তো জানেই না। মুফাসসিরিনে কেরাম বলেন, বান্দা যখন ভালো কাজের নিয়ত করে সাথে সাথে বান্দার দেহের প্রতিটা লোমকূপ দিয়ে মেশকো আম্বরের মতো সুঘ্রাণ বের হয়, ফেরেশতা টের পায়, অন্য মানুষ টের পায় না। একটা নেকি লেখলো, কাজটা যখন করলো একের বিনিময় দশটা নেকি লিখে দেয়। কোন কান্দের ফেরেশতা?
বলেন, কথা বলেন, কোন কান্দের? বাম কান্দের ফেরেশতার ডিউটি কি? যদি গুনার কাজের নিয়ত করে, ডান কান্দের ফেরেশতা আমির, বাম কান্দের ফেরেশতা মামুর। ডান কান্দের ফেরেশতা কয়, শোন, গুনার কাজের নিয়ত করার সাথে সাথেই বান্দার দেহের থেকে একটা দুর্গন্ধ বের হয়। নাউজুবিল্লাহ বল। তে বাম কান্দের ফেরেশতা বলে, আমির সাহেব, ও তো নিয়ত করছে খারাপ কাজ, না করে নিয়ত করবার দে, হয়তো করবে না। কাজটা যখন কইরা ফেলায় তখন বলে, আমির সাহেব তাহলে একটা গুনাহ লেখি, আপনি তো দশটা লেখলেন নাকি একটার বিনিময়, তা আমি একটা গুনাহ লেখি। কয় না, এখনই না, সামনে জোহরের নামাজ আছে, এই বান্দা যদি জোহরের নামাজটা পড়ে তাহলে নামাজের কারণে গুনাহটা মাফ হয়ে যাবে, লেখার দরকার পড়বে না। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহু আকবার বলেন। সারাদিন যদি বান্দা তওবা না করে নামাজ না পড়ে, ডান কান্দের ফেরেশতা কয় তাহলে একবার একটা গুনাহ লেখ, এক নেকি গার কুই বান্দা করে, এক কি বদলে মে উসে দশ মেলে। আল্লাহু আকবার বলেন। চোখের তিন নাম্বার কাজ, মা বাপ যাদের বেঁচে আছে চোখের ইবাদত যেটা, এক নাম্বার ইবাদত কোরআন শরীফ পড়া, পড়বেন তো ইনশাআল্লাহ? এটা মনে রাখবেন, এক নাম্বার ইবাদত চোখের কি? কোরআন শরীফ দেখা এবং পড়া। দুই নাম্বার ইবাদত চোখ দিয়া জগৎকে দেখে আল্লাহর প্রশংসা আদায় করা। তিন নাম্বার ডিউটি, মা বাপ বেঁচে থাকলে এই চোখ দিয়া মা বাবার চেহারার দিকে দয়ার নজর দিয়া তাকাও না। মুসলমান বন্ধুরা আমার, তাহলে চোখের উপর দুইজন ফেরেশতা, ঠোঁটের উপর দুইজন ফেরেশতা, কয়জন? চারজন। দুই কান্দে দুই ফেরেশতা, কয়জন হলো? ছয়জন। মুসলমান বন্ধুরা আমার, এইভাবে আল্লাহ প্রত্যেকটা মানুষকে পাহারা দিয়ে রাখতেছেন, একজন ফেরেশতা সামনে, একজন ফেরেশতা পিছনে। বান্দা যখন হাঁটতে থাকে একজন সামনে একজন পিছনে বান্দাকে পাহারা দিয়ে রাখে। আল্লাহু আকবার বলেন। তাহলে কয়জন হলো? আটজন ফেরেশতা। আর দুইজন ফেরেশতা, একজন থাকে চুলের উপরে মাথার উপরে, আর একজন থাকে থুতনির নিচে। মুসলমান বন্ধুগণ আমার, বান্দা যখন অহংকার করে উপরের নিচের উপরের ফেরেশতা ঠাসি দিয়া বান্দাকে ডাবায় ধরে, তোকে আল্লাহ ধ্বংস করুক। আর বান্দা যখন বিনয় করে তখন তার মাথাকে উঁচা করার ব্যবস্থা করে দেয় ফেরেশতার মাধ্যমে। আল্লাহু আকবার বলেন। এই আট দুই দশজন ফেরেশতা ডিউটি পালন করে সকাল থেকে সন্ধ্যা, আর সন্ধ্যার সময় এই দল চলে যায়, আর এক দল সকাল পর্যন্ত পাহারা দেয়। এই দশ দশে বিশ, এটা এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন। আয়াতটা কি? লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের বিক্ষিপ্ত কথাগুলোর প্রতি আমলের তৌফিক দিন, ধরে কানা আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি না পাঁচ হাজার টাকা। আমার মেয়ে।
আমিনা খাতুন কে? মাশাআল্লাহ, তো মাদ্রাসা তো আপনাদেরই দেখতেছি। আমিনা খাতুন আমার হুজুরের মেয়ে, সে পাঁচ হাজার। আল্লাহু আকবার বলেন না, আল্লাহ কবুল করো, আমিন বলেন, আমিন বলেন, সবাই আমিন বলেন। ভাই টাকার চাইতে বড় কাজ হবে ছাত্র দিবেন, দোয়া করবেন। আমি একটা জিনিস দেখলাম এখানে আসার সময়, তিনটা কবর দেখলাম। আপনার দেখছেন কি? দেখছেন কবর? একটা হলো বগলি কবর, একটা সিন্দুক কবর, আর একটা হলো সুন্নতের খেলাফ কবর। আমাদের বাংলাদেশে যেগুলো কবর দেয় সবগুলো কবর সুন্নতের খেলাফ। কবর দেওয়ার নিয়ম যেটা, দুইটা সহি তরিকা, বগলি কবর, সিন্দুক কবর। আমরা সিন্দুক কবরই দেই, কিন্তু সিন্দুক কবর এটা সিন্দুক কবর হয় না। দেখবেন এখানে দিয়া গেছে সুন্দর করে সাইনবোর্ড দিয়ে দিয়েছে সুন্নত কবর কোনটা, সুন্নতি দাফন। দেওয়ার সময় একটু দেখে যায়, এটা ওলামায়ে কেরাম সমর্থন করছে, আমরা তো আগের থেকেই বলি এটা। মুসলমান বন্ধুরা আমার, আমরা মনে করি যে অত নিচে রাখলে পারে সোয়াল জবাব কেমনে হবে, হ্যাঁ বুকের উপর বাঁশ দিল, উঠবো কেমন করে? এ ভাই আল্লাহ কেমনে তুলবে সে চিন্তা আপনার কাছে। রসুল যেভাবে বলছেন সেভাবে আমরা করলেই মঙ্গল। ধরে কথা কন না ঠিক না? যদি আপনার আমল ভালো হয় আপনার কবর তো প্রশস্ত হয়ে যাবে, আপনি কয় হাত জায়গার দরকার। আর আমল যদি খারাপ হয়, যত বড় করেই কবর দেন, কবর চাপ দিয়ে হাড্ডির সাথে হাড্ডি মিশে যাবে। একটা সুন্নত যদি জিন্দা করতে পারেন আপনি আপনার এলাকায়, এই ওসিলে আল্লাহ আপনাকে মাফও করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন।